মন তাকে দাও যে তোমার মনটাকে সবচেয়ে বেশি নিজের থেকেও যত্নে রাখবে। হয়তো তুমি আমি আজ অনেক দূরে, সত্যি করে বলছি আজও তোমাকে অনেক মিস করি। বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যের কাছে বলে হাসবে। মেয়েদের একটাই ভুল, তারা ছেলেদের গুছিয়ে বলা মিথ্যাগুলো খুব সহজেই বিশ্বাস করে ফেলে। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোট স্বার্থের টানে আর কেউ বা আবেগের টানে। একদিন তুমি এটা ভেবে আফসোস করবে যে ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই আসল জীবন। তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি, সত্যিকারের ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি। তিন শ্রেণীর মানুষ থেকে সবসময় দূরে থাকবেন: স্বার্থপর, মিথ্যাবাদী, বিশ্বাসঘাতক। মানুষ পারে না এমন জিনিস খুবই দুর্লভ, কারণ মানুষ হলো অভ্যাসের দাস। মানুষ চেষ্টা করলে সব সম্ভব। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেবে, কারণ সম্মান ভালোবাসার থেকেও বেশি মূল্যবান। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। ভুলকে ভুল ভেবে ভুলে গিয়ে যে ভালোবাসে, তার প্রিয় মানুষের হাতটা শক্ত করে ধরতে পারে, সেই তো সত্যিকারের ভালোবাসে। মানুষ তো মন থেকেও ভালোবাসে, আবার অভিনয় করেও খুব বেশি ভালোবাসে। ভালোবাসা ছাড়া মানুষ হয় না, আর মানুষ ছাড়া অভিনয় হয় না। আর আপনার অতীতের কোনো ভুল যে মানুষটা ভুল ভেবে ভুলতে পারে না, সে অভিনয় শিল্পী ব্যতীত আর কেউ না। সে মন থেকে নয়, বরং ভালোবাসার অভিনয় করে গিয়েছে আপনার সাথে প্রতিনিয়ত প্রতিক্ষণ। এমন মানুষের সাথে ভুলেও কখনো জোর করে সম্পর্ক আগে বাড়ানোর চেষ্টা করবেন না। এরা এক ধরনের বিষ যা ধীরে ধীরে আপনার জীবনে মিশে আপনাকে অস্তিত্বহীন করে তুলবে।
একটা মানুষ নিজেকে ভালোবেসে যতটা না ভালো থাকে, বরং কেউ তাকে ভালোবাসে এটা ভেবে তার থেকেও হাজার গুণ বেশি ভালো থাকে। মানুষ স্বভাবের দোষে নিজের চেয়ে তার সামনে থাকা অপর মানুষকে একটু হলেও বেশি বিশ্বাস করে, আর এই বিশ্বাস থেকে জন্ম হয় এক অমলিন ভালো লাগা। আর হাস্যকর ব্যাপার হলেও সত্যি, এখনকার যুগের ভালো লাগা তো কখনো শুধু ভালো লাগাতে আটকে থাকে না, সময়ে পরিক্রমায় তা এক সময় ঠিকই ভালোবাসায় রূপান্তর হয়ে যায়। এখনকার দিনে আমি আমাকে ভালোবাসি ব্যাপারটা থেকে কেউ আমাকে ভালোবাসে এটা ভাবতেই ভালো লাগে। আমি আমার খেয়াল রাখছি ব্যাপারটা থেকে সে আমার খেয়াল রাখে, এটা দেখতে ভালো লাগে। আমি আমাকে বিশ্বাস করি ব্যাপারটা থেকে আমি তাকে বিশ্বাস করি, এটা বিশ্বাস করতে একটু বেশি ভালো লাগে। তাই একটা মানুষ যতই মুখে একলা চলো বচন বলুক না কেন, সে কখনো একা একা ভালো থাকতে পারে না। আর যাই হোক, একাকিত্ব কখনো কাউকে সুখে রাখতে পারে না। এটা কোনো পজিটিভ দিক নয়। জীবন আপনাকে হয় ঠকাবে, আর না হয় মৃত্যু অবধি আপনার নানান পরীক্ষা নিতে থাকবে। আপনাকে শুধু কষ্ট করে সঠিক মানুষকে বাছাই করে নিতে হবে এবং তাকে নিয়ে নিজের সকল ভাবনা ভাবতে হবে। সেক্ষেত্রে যদি ভুল মানুষ বাছাই করে ফেলেন, তাহলে দিন শেষে তো আপনি একাকিত্বের সঙ্গী হবেনই। আর চরম সত্যিটা হলো, একাকিত্ব এবং মৃত্যু দুটোই একে অপরের পরিপূরক। যে মানুষ একবার ফোন দিলে ওয়েটিং পেলে বারবার ফোন দিত, মেসেজ দিত, সে আজ ফোন দিতেই ভুলে গেছে। এটাই স্বাভাবিক। যে মানুষটা একবার কথা না বললে পাগল হয়ে যেত, আপনার ফোনের অপেক্ষায় অতি আগ্রহে অপেক্ষা করত, সে মানুষটি এখন আপনার ফোন পেলে দেখেও না দেখার ভান করে। যখন আপনি বারে বারে ফোন দিবেন, তখন আপনার ফোনটা বিরক্ত হয়ে ফোন রিসিভ করে হয়তো একটা ধমক দিয়ে বলবে, ফোন ধরছি না তার মানে আমি ব্যস্ত আছি, বুঝতে পারো না বলে হয়তো ফোনটা কেটে দিত। কিন্তু সেই মুহূর্তে প্রিয় মানুষটির কথায় তার অন্তরটি ভেঙে চুরমার হয়ে যাবে। অনেক বড় একটা আঘাত লাগবে মনে, কিন্তু সে সেটা একটিবারও উপলব্ধি করতে পারবে না। বারে বারে তার ফোন ওয়েটিং পাবে, কিন্তু আপনি ফোন দিলে সে খুব ব্যস্ত। এটা স্বাভাবিক কারণ আপনি যখন তার প্রিয়জন ছিলেন তখন সে হাজারো ব্যস্ততার মাঝে আপনাকে একবার হলেও ফোন দিত, আপনার খোঁজ খবর নিত। আর আজ সেই মানুষটি আপনাকে অবহেলা করছে।
ইগনোর করছে, তার মানে এখন আপনি আর তার প্রিয়জন নেই। আপনি হয়তো কখনো তার প্রিয়জন হয়ে উঠতে পারেননি, আপনি ছিলেন তার প্রয়োজন, তাই সে আপনাকে ইগনোর করে, অবহেলা করে, যাতে আপনি নিজের থেকেই তাকে বিরক্ত করা ছেড়ে দেন। কিন্তু আপনি তার ভালোবাসায় এতটাই অন্ধ যে বুঝতেও পারবেন না আপনি আসলে তার প্রিয়জন নয়, আপনি ছিলেন শুধুমাত্র তার প্রয়োজন। কারো প্রিয়জন হয়ে থাকা ভালো, কিন্তু কারো প্রয়োজন হয়ে নয়। যে আপনাকে ছাড়া ভালো থাকতে চায় তাকে ভালো থাকতে দিন, তার থেকে নিজেকে দূরে সরিয়ে দেওয়াটাই শ্রেয়। প্রতিটি মানুষ চায় তার জীবনে একটি মানুষ থাকুক, একান্তই তার আপন মানুষ, যার কাছে কোনো দ্বিধা ছাড়াই সব কিছু শেয়ার করা যায়, সীমাহীনভাবে ভালোবাসা যায়, যে নিজের থেকে কখনো তাকে দূরে যেতে দিবে না, যতই ঝড় ঝাপটা বাধা আসুক না কেন, যে সারা দুনিয়াটা একপাশে সরিয়ে লড়ে যাবে তার তরে অবিরাম, যে থাকবে তার প্রতিটি পদক্ষেপে, যে তার অগোছালো জীবনটা গুছিয়ে দিবে তার নিজের মতো করে, যে হবে তার খুনসুটির বন্ধু, যে তার তুমুল ঝগড়ার সঙ্গী হবে, আবার তাকে দিন শেষে ছেড়ে যাবে না আশ্বাস দেবে। প্রতিটি মানুষ চায় তার জীবনে একজন বিশ্বস্ত মানুষ থাকুক, যে তার ছায়ার সঙ্গী হয়ে তাকে সারা জীবন আগলে রাখবে, যে তার চোখের দিকে তাকিয়েই বুঝে নেবে সকল নীরবতার ভাষা, যে কিনা হবে তার আত্মবিশ্বাস পথ প্রদর্শক, যার পুরোটা উঠোন জুড়ে থাকবে তার বিচরণ। প্রতিটি মানুষ চায় কেউ একজন তার ছেলে মানুষিতে চোখ রাঙিয়ে বকা দিবে, অবাধ্যতায় শাসন করবে, তবুও সব সময় অভ্যাস হয়ে সারা জীবন পাশে থাকবে। তার কাছে দিন শেষে খুচরো পয়সার মতো মনে জমানো কথাগুলো জমা রাখা যায়, যে কখনো কখনো হাসাবে, আবার কখনো কখনো কাঁদাবে, তবুও কখনো ছেড়ে যাবে না। এই কথাটাই চোখের ভাষায় বোঝাবে। সে তার সুখে দুঃখে সব সময় পাশে থাকবে এবং সীমাহীনভাবে ভালোবাসবে। হাতে হাত রেখে বলবে, তুমি আমার সম্পদ নও, তুমি আমার অধিকার। সে আমার কবিতা হতে চেয়েছিল, বলেছিল এক পা দুপা করে আমার পাশে চলবে, কখনো গভীর রাতে নিয়মের আলোয় একসাথে পথ চলবে। সে আমার বৃদ্ধ বয়সের সঙ্গী হতে চেয়েছিল, বলেছিল যখন আমার খুব কষ্ট হবে বাঁ পাশটায় হাত রেখে বলবে, এখন তোমার কেমন লাগছে। সে আমার ভালোবাসায় সিক্ত হতে চেয়েছিল, বলেছিল শত শতবার ভালোবাসি তোমাকে, অথচ আজ সে অন্য কারো ভালোবাসায় সিক্ত হয়েছে। সে আমার সঙ্গিনী হতে চেয়েছিল, বলেছিল লাল শাড়ি পরে আমার ঘরণী হবে। আজ সে ঘরণী অন্য কারো ঘরে সুখে সংসার করে চলেছে। সে আমায় মিষ্টি কণ্ঠে গান শোনাতো, সে হয়তো আজও গান গায়, তবে সে গান আমার কান অবধি এসে পৌঁছায় না। সে আমায় বলেছিল বুকের মধ্যে মাথা রেখে অনন্তকাল পাড়ি দিবে। সে এখন অন্য কারো বুকে সুখ খুঁজে ফেরে। সে আর কেউ না, আমার প্রিয় প্রাক্তন, যাকে বিশ্বাস করে আমি বহুবার ঠকেছি। নিঃসঙ্গতা একটি মারাত্মক রকমের ব্যাধি। এই ব্যাধিটা এতটাই ভয়ঙ্কর যে একটা সুস্থ সবল মানুষকে হারিয়ে দেয়। অনেকে তো ঝোঁকের বশে আত্মহত্যাও করে বসে, কিন্তু সে এটা একবারের জন্য ভাবে না, মৃত্যুর পরেও কবরের মাঝে তাকে নিঃসঙ্গ জীবনযাপন করতে হবে। এই একটা ব্যাপার ভাবলে হয়তো অনেক আত্মহত্যার হার কমে যেত। মানুষ হলো সৃষ্টির সেরা জীব। সৃষ্টিকর্তা বহু যত্নে এক একটা মানুষকে সৃষ্টি করেছে। আমাদের কোনো অধিকার নেই তার এই সৃষ্টিকে কোনো প্রকার আঘাত করা। মানুষের জীবনে খারাপ সময় আসবেই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তার মানে এটা না আমার সৃষ্টিকর্তা আমার পুরোটা জীবন আমাকে কষ্টে রাখবে। ভালো সময় একদিন আসবে ইনশাল্লাহ। আর যে এই বিশ্বাস নিয়ে সকল পরিস্থিতি মোকাবেলা করে তার জন্য সৃষ্টিকর্তা অবশ্যই কোনো ভালো কিছু রেখেছে সামনে। জীবন যেভাবে চলছে সেভাবেই চলবে। খারাপ সময় ভালো সময় আসবে যাবে, এতে নিরাশ না হয়ে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যাওয়া উচিত। কেউ একজন বলেছিল, ভালোবাসার রং বদলায়, মাঝে মাঝে সেই রংটা বর্ণবিহীন ধূসর হয়ে যায়। তোমার কাছে ভালোবাসার মানে পাশে থাকা, আমার কাছে ভালোবাসার মানে অস্তিত্বে মিশে থাকা। তোমার কাছে ভালোবাসা মানে তোমাকে সময় দেওয়া, অথচ আমার কাছে ভালোবাসা মানে তোমার সময়কে আপন করে নেওয়া। তোমার কাছে ভালোবাসা মানে অন্যের মানুষটিকে নিজের করে নেওয়া, আর আমার কাছে ভালোবাসা মানে নিজেকে উৎসর্গ করে দেওয়া। তোমার মতে ভালোবাসার পরিণতি হবে সামাজিক সম্পর্ক, আর আমার মতে ভালোবাসার পরিণতি হবে আত্মার সম্পর্ক। তুমি ভাবো ভালোবাসার সম্পর্ক গড়ে উঠুক, আর আমি ভাবি ভালোবাসার সম্পর্ক মন থেকে জন্ম নিক। তুমি চাও পারস্পরিক মিলবন্ধন, আর আমি চাই তোমার হৃদয়ের স্পন্দন। তুমি চাও ভালো থাকতে, আর আমি চাই তোমাকে ভালো রাখতে। তুমি চাও ভালোবাসার এক অনবদ্য সৃষ্টি, অথচ আমি চাই তোমার সন্তুষ্টি।
হে প্রিয়, এই শহরে তোমার আর আমার মতের মিলই হলো না, তাহলে আমাদের মিল আর হবে কিভাবে বলো? তুমি আর আমি একটি নদীর দুই পার। যে ঢেউ তোমার শরীর স্পর্শ করে, সে ঢেউ এসে আমার কাছে তোমার বর্ণনা দিয়ে যায়। যে ঢেউ আমার পা স্পর্শ করে, সে ঢেউ তোমার কাছে আমার ইচ্ছে জানানোর ব্যস্ততা দেখায়। তুমি আমি মুখোমুখি, অথচ এক নদী দূরত্ব আমাদের মাঝে। এই দূরত্ব শুধু ক্ষণিকের নয়, জনম জনমের। আমার খুশিতে তোমার সন্তুষ্টি আর তোমার খুশিতে আমার প্রশান্তি। আমাদের গন্তব্য এক, শুধু পথ বিপরীত। কিছু কিছু দূরত্ব আনন্দের হয়। আমরা দুজন দূর থেকেই ভালো। মানুষ তো কাছাকাছি আসে দূর হওয়ার টিকিট হাতে নিয়ে। আমাদের সেই কাছে এসে আবার দূরে চলে যায়। কোনোটাই হবে না। আমরা আমাদের মতো আলাদা একটা সম্পর্ক রচনা করব, যার পরিণতি হবে আমাদের স্ব ইচ্ছায়। যদি জীবনের কখনো চলার পথে দেখা হয়, জানতে চেও না আমি কেমন আছি। কাল থেকে তোমাকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। ভালোই আছি ভালো থাকার নাম করে। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবে। জীবনে স্বপ্ন পূরণ হতে হবে এমনটা নয়। তোকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতা রয়ে গেল।
তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল দিয়েই যাচ্ছি।